আমি চাচ্ছি আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you.
এক বক্তা বলছে সে নাকি সুযোগ পেলে তসলিমা নাসরিনকে বিয়ে করবে। এটা কি কোনো জাতের বক্তা হইল? এটা তো আমার মনে হয় সিরা স্যান্ডেল দিয়ে পিটানো দরকার।
ভারত থেকে আমাদের আরো যে প্রায় চল্লিশ কোটি আমাদের বাংলা ভাষাভাষী আছে, আমার মমতা আফা আছে, তাসলিমা আফা আছে, আরো আমার আফা, তারা আফা বলতে আমি আফা তারা বলিও নাই, বলিও না, কি বলবো তারে আফা। তা আমরা চাই সকল বাংলাদেশিকে ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হোক। দিলে সুবিধা কি হবে? আমাদের হিন্দু ভাইদেরকে বের করে দেখ, দিলে তাদের সকলের রিজিক বাংলাদেশে চলে আসবে, ঠিক কিনা? আসলে সেভেন সিস্টার, গৌহাটি, হ্যাঁ, কলকাতা, দিল্লি পর্যন্ত আমাদের হাতে চলে আসবে। সে আমাদেরকে সীমান্তে গুলি করে, সাহস দেখাচ্ছেন না, ভয়ে ভয়ে। দেখবি ফান করা জিজ্ঞা সমাজের দাম নাই, হেতে বোরে বেশি মারে, চা দোকানের দাম নাই হাতে, হেতে বোরে আইয়ে গালি গালাজ করে, এই অমুক মারানি তমুক মারানি, আসলে কিন্তু হেতের দাম নাই। সীমান্ত যত আঠারো রাষ্ট্রের সাথে তারা আছে, কেউ তা করে কুত্তার সমান দামও দেয় না। চীন সীমান্ত দেখলে গিরাগার আছে শিয়ালায়, আঙ্গরে কিনলে মারে কই তিরবিনি ডরে। এই সেভেন সিস্টার এই সাতটা রাজ্য দখল করার জন্য ডক্টর ইউনূস দেখাই দিছে, তোদেরকে ছাড়াও আমরা চলতে পারি। এ চীনে শুধু তিনটে মিটিং করক না, দুটি গুলি যাব দাদা, ঠিক না? শুধু দোয়ারা খরচ না, পাকিস্তানের সাথে বিমান চলাচল শুরু হোক, আনবো আলু, মানে দিছে, এ ডরে শেষ, এ ডরে মাগো মাগো মাগো। আমি চাচ্ছি আমার মমতা আপুকে এখানে দিয়ে দেওয়া হোক। আপুর যদি হাজবেন্ড না থাকে, আমার প্রিয় আপুকে আমি বিয়ে করব। আপু চলে আসুন, মিলেমিশে থাকি আমরা। I love you. আমার প্রিয় হিন্দুত্ববাদী নেতা অনেক ভালো বলেছেন। এই নেতা কি বাংলাতে বলছেন না? হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার ভাইও চলে আসুক। I love you ভাই, I love you, বুক ভরা ভালোবাসা তোমাকে দিব, চলে আসো বাংলার জমিনে।
এই বক্তা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইছে। তসলিমা নাসরিন হচ্ছে আত্মস্বীকৃত নাস্তিক, সে নাকি তাকে বিয়ে করবে। এসব কথা কি ওয়াজের ময়দানে বলা যায়? কথা বলেন। আগের যুগে যখন ইসলামী শাসন ছিল পৃথিবীতে, কোন বক্তা ভুল করলে শাসকরা বক্তাকে গাধার সাথে বেঁধে হাঁটাইতো। কিসের সাথে? এখন বক্তাগুলো এমন পর্যায়ে গেছে, এগুলোরে গাধার সাথে বাঁধলে গাধাই তো কাঁদবে চিপু চিপু করে।
যে কার সাথে বাংলা কথা বলে না, গাধা কান্না করবে না? কথা বলেন, সাবধান। আপনারা এই হারমোনিয়াম গুলো বন্ধ করেন, মোবাইলগুলো অফ করেন। তাহলে আল্লাহ ও তার হাবিবের আজমতের খেলাফ কথা কোনো মানুষ বলতে সম্ভব না। আর এই বেয়াদবগুলো বলতেছে আল্লাহ তাআলার আমাদের মতোই আকার আছে, বলে আল্লাহ তাআলার চোখ এক, সারা চেহারায় চোখ। ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা কট্টর ওহাবি মতবাদী বিশ্বাসী, তাদের এই আকীদা। এবং তারা বলে আল্লাহ তাআলার একটা পা। এত মারাত্মক আকীদা তাদের যে তাদেরকে মুসলমানের কাতারে শামিল করার সুযোগ আমাদের। আল্লাহ হচ্ছেন আজিজ, আজিজ মানে যার কোনো তুলনা। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি আজিজ শব্দের ব্যাখ্যায় তাফসীর কবিরে লেখেন, ওয়াকাদ আজমা আল উলামাউ মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুনাজ্জাহুম মিনাল জিসমে। উম্মতে মুহাম্মাদের সকল আলেম একমত, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেহ থেকে পবিত্র, তিনি আজিজ। তারপর তিনি হাকিম, অর্থাৎ জুল হিকমা, তিনি প্রজ্ঞার অধিকারী।